বন্ধুরা, সকাল সকালই ভিডিওটা শুরু করলাম। সকালবেলায় চা বানাতে বসিয়ে দিয়েছি, জল ফুটে গেছে। সকালবেলায় প্রতিদিন এইভাবেই একটু লিকার চা খাই। দিয়ে দিলাম একটু আদা, একটা তেজপাতা, একটু দারচিনি, দুটো লবঙ্গ আর কয়েকটি গোলমরিচ। একটু ফুটবে, তারপরে চা পাতাটা দেবো। সকালবেলা একটু ব্যায়াম করে এইভাবে আমি একটু লিকার চা খাই, আদা দিয়ে, তেজপাতা দিয়ে এবং লবঙ্গ, দারচিনি ও গোলমরিচ দিয়ে। তো সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এটা কিন্তু ভীষণই ভালো। সকালবেলা দুধ চা না খেয়ে, বেলায় দুধ চা খেলে খেতে পারে যারা খায়, কিন্তু সকালবেলা যদি এইভাবে একটু মশলা চা খাওয়া যায়, লিকার চা, সেটা কিন্তু শরীরের জন্য খুব ভালো। ইমিউনিটি পাওয়ারটাকে আমাদের অনেকখানি বাড়িয়ে তোলে এবং সর্দি কাশির সমস্যাও সমাধান হয় প্রতিদিন যদি খাওয়া যায় এইভাবে। তো এখন আর দুধ চা সচরাচর মানুষ খায় না, লিকার চাটাই বেশি প্রেফার করে। যাই হোক, চলুন চাটা বানিয়ে নিই। দেখুন পুরো মশলাগুলো বেশ মিনিট পাঁচেক ধরে ফুটিয়ে নিয়েছি। এরপর চা পাতাটা দিয়ে দেবো। দিয়েই কিন্তু আমি ইন্ডাকশানটা অফ করে দিলাম। অফ করে দেওয়ার পর এভাবে ঢেকে দিলাম। দু তিন মিনিট ঢেকে রেখেছিলাম চাটা। এরপর চাটা ছেঁকে নেব। আর আমার চা খাবার জায়গা হচ্ছে একটা স্টিলের গ্লাস। আমি বরাবরই এই স্টিলের গ্লাসেই চা খাই। আর আমাদের এখানে একজন দাদা কাজ করছেন, ওনার জন্য একটু চা বানালাম। আমি কিন্তু উইদাউট সুগার নিয়েছি, আমি চিনি খেলাম না। দাদাকে একটু চিনি দিয়েছি, আমি চিনি খাই না। দুধ চা হলে একটু বাতাসা নিই। গরম গরম মশলা চা একদম রেডি। দাদাকে একটু চিনি দিয়েছিলাম বলে চাটা সুন্দর করে একটু মিশিয়ে দিলাম চিনির সাথে। দেখুন বন্ধুরা, আমার ঘরের পিছনে না, একদম বাড়ির ভিতরে আমাদেরই জায়গা এটা। এখানটা পরিষ্কার দেখছেন, এখানটা ওই দাদা সবে পরিষ্কার করেছেন। উনি সকাল থেকে এইগুলো পরিষ্কারই করছেন। আর বন জঙ্গলে ভর্তি, আর বন জঙ্গল হলেই যেন ভীষণ ভয় পায়। নিয়ে নিয়েছি গরম গরম চা আর দুটো ক্রিম কেক আর বিস্কুট। এইভাবেই আমি সকালটা শুরু করি। সকালে অবশ্য এইভাবে শুরু করিনি, সকালে শুরু করে খেয়েছিলাম একটু মেথি ও মৌরি ভেজানো।
আমরা তো জোগাড়।
ভালো আছি বলুন, শান্তিতে চা খাচ্ছি সকালে বসে। আর কাশ্মীরে যে ঘটনাটা ঘটেছে, কি মর্মান্তিক অবস্থা, মানে খবর যেন খোলা যাচ্ছে না, ফোন খুললে একই কথা। তাদের বাড়িতে কি পরিস্থিতি, সব বেড়াতে গিয়েছিল কত আনন্দ নিয়ে, এক বুক শান্তি নিয়ে যে মনটাকে ফ্রি করবে, কিছুদিন একটু শান্তিতে নিশ্চিন্তভাবে কাটাবে। কেউ ভেবেছিল সুন্দরভাবে গিয়ে আর লাশ হয়ে ফিরবে? কি অবস্থা বলুন, তাদের বাড়ির পরিস্থিতি, দেশের যা অবস্থা, মানে শুধু যেন চারিদিকে হাহাকার, বিক্ষোভ, মানুষের চোখের জল। তিন বছরের বাচ্চার সামনে তার বাবাকে খুন হতে হলো। কোনো মানে স্ত্রীর সামনে যদি তার স্বামীকে খুন হতে দেখা যায়, সত্যি এর থেকে মর্মান্তিক আর কিচ্ছু হতে পারে না। ঈশ্বরের কাছে প্রার্থনা করি সবাই সুস্থ থাকুক, সবাই ভালো থাকুক। সত্যি যার যায় সেই জানে। আমরা তো শুধু আমাদের কষ্ট হচ্ছে দেখে, কিন্তু যার গেছে তার বলুন তো কি কষ্ট।
এ ঘাটতি কোনোদিন পূরণ হবে? এ ক্ষতি কোনোদিন পূরণ হবার নয়। যাই হোক, ঈশ্বরের কাছে প্রার্থনা করি। আমি যিশু দাদাকে খুব ভালোবাসি, বিশ্বাস করি। যিশু দাদার কাছে প্রার্থনা করি ওরা সকলে সুস্থ থাকুক, সবাই ভালো থাকুক, ঈশ্বর ওদের অনেক শক্তি দিক। সেই স্ত্রীকে যার সামনে তার স্বামীদের এইভাবে খুন হতে হয়েছে, সেই স্ত্রীদের এবং তার পরিবারের সকলকে ঈশ্বর অনেক শক্তি দিক, তারা যাতে এই কষ্টটাকে সহ্য করতে পারে, সেই সহ্য করার ক্ষমতাটা দিক। জানি এটা সম্ভব নয়, সারা জীবন চোখের জলে ভাসবে, তবুও ঈশ্বর শক্তি দিক আর সবাইকে শান্তি দিক, শান্ত রাখুক গোটা পৃথিবীটা। জয় যিশু।